কৃষকরা ন্যায্য পাটের দাম পাচ্ছে না, কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
কোচবিহারের কৃষকের হয়ে সোচ্চার হল তৃণমূল কংগ্রেস। আজ কোচবিহার জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটি জোরালোভাবে কৃষকদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে। আজ দুপুর 12টা নাগাদ কোচবিহারের রাজপথে বিক্ষোভ মিছিলের মাধ্যমে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দপ্তরে বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি প্রদান করে কোচবিহার জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটি। মূলত চারটি জরুরি দাবি নিয়ে তারা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার অফিসের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন এবং অবশেষে একটি প্রতিনিধি দলের মাধ্যমে তাদের দাবিপত্র জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার আধিকারিকদের হাতে তুলে দেন। তারা জানান, দাবিগুলোর মধ্যে রয়েছে প্রতি কুইন্টাল পাটের ন্যূনতম 10,000 টাকা মূল্য নির্ধারণ করা, পাট শিল্পকে আধুনিকীকরণ করা এবং প্রত্যেকটি বাজারের কৃষকদের কাছ থেকে জেসিআই দ্বারা সরাসরি পাট ক্রয় করা। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে তারা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন। আজকের এই বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচিতে জেলার বিভিন্ন কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বদের পাশাপাশি জেলা নেতৃত্ব এবং বিশাল সংখ্যায় সাধারণ কৃষক অংশগ্রহণ করে। কর্মসূচি শেষে সংগঠনের তরফ থেকে খোকন মিয়া কি জানালেন শুনুন।
আপনি কি আপনার স্বপ্নের মোটরসাইকেল অথবা স্কুটার নেবেন বলে ভাবছেন? তাহলে আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের এখানে ইয়ামাহার নতুন নতুন মডেলের স্পোর্টিং লুক মোটরসাইকেল ও স্কুটার পেয়ে যাবেন একদম সঠিক মূল্যে। এছাড়াও ইয়ামাহার যে কোনো বাইক অথবা স্কুটারে থাকছে আকর্ষণীয় উপহার। স্বল্প ডাউন পেমেন্ট এবং ন্যূনতম ডকুমেন্টে থাকছে ফিনান্সের সুবিধা। এছাড়াও এখানে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধাও রয়েছে। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সম্মুখে। যোগাযোগ নম্বর 8158042471 অথবা 9800407641 নম্বরে।
কুচবিহার জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে কুচবিহার জেলার প্রত্যেকটা কৃষকের স্বার্থে কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া, যেটাকে আমরা বাংলাতে জেসিআই বলি, যারা পাট ক্রয় করে সরকারিভাবে কেন্দ্রীয় সরকারের, সেই পাটের যে মূল্য, সেটা মূল্য হচ্ছে 6035 টাকা প্রতি কুইন্টাল তারা ধার্য করেছে, কেন্দ্রীয় সরকার জেসিআই করেছে। আমরা কৃষকের স্বার্থে 10,000 টাকা কুইন্টাল আমরা দাবি জানাচ্ছি। কুচবিহারে প্রত্যেকটা হাটে হাটে, গ্রামীণ যে হাটগুলো রয়েছে, প্রত্যেকটা হাটে হাটে জেসিআইকে দিয়ে কৃষকদের কাছ থেকে সরাসরি পাট ক্রয় করতে হবে 10,000 টাকা মূল্যে। এবং সিনথেটিক যে প্লাস্টিক যেভাবে বাড়ছে, বায়ু দূষণ হচ্ছে সারা দেশে, সিন্ডিকেটকে বিসর্জন করে পাট শিল্পকে আধুনিকরণ করতে হবে। এই চার দফা দাবির মধ্য দিয়ে আমরা জেসিআই যিনি আধিকারিক রয়েছেন তাকে আমরা আজকে কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করব।
আজকে কত সংখ্যক কর্মী আপনাদের এখানে উপস্থিত?
প্রায় 200-300 কর্মী নিয়ে আমরা, 200-300 কৃষক নিয়ে।
নেতৃত্বরা তারা উপস্থিত রয়েছেন এখানে?
আমাদের প্রত্যেকটা ব্লক সভাপতিরা উপস্থিত আছেন, জেলার যারা দায়িত্বে আছেন তারাও উপস্থিত আছেন। প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তাই বৃষ্টি চলছে, বৃষ্টির জন্য অনেক কর্মীরা বিভিন্ন দোকানে পাটে তারা রয়েছেন, আরও বেশি কর্মী হতো।
ধন্যবাদ।